দুই
হ্যাঁ দেখো, আজকে তোমাদের শেখাবো হচ্ছে নেগেটিভ আর ইন্টারোগেটিভ। অক্সিলারি ভার্ব জানো না কে কে? অক্সিলারি ভার্ব না জানলে নেগেটিভ ইন্টারোগেটিভ করা যাবে না। এম is আর, একটা অক্সিলারি ভার্ব মুখস্থ করার একটা ছন্দ আছে, ঠিক আছে? Am is are, was were, have has had, shall should D, shall should, will would, ঠিক আছে? Can could, may might, ঠিক আছে? Am is are was are have has had shall should will would can could may might must, may might must, do did does, need need dare. এই হচ্ছে অক্সিলারি ভার্ব। ক্লিয়ার? এ জোড়া নেই, খালি নিড ডেয়ার অট টু। দেখো অক্সিলারি ভার্ব আছে, একটা ছন্দ আছে, am is are was were have has had shall should will would can could may might must do did does, ঠিক আছে? Need dare ought to, need dare ought to. Tense কয়টা? বারোটা। বারোটা টেন্সে অক্সিলারি ভার্ব নেই। কোন কোন টেন্সে অক্সিলারি ভার্ব নেই?
প্রেজেন্ট ইনডিফিনিট, খালি প্রেজেন্ট ইনডিফিনিট আর পাস্ট ইনডিফিনিট অক্সিলারি ভার্ব হিসাবে এইখানে এই অক্সিলারি ভার্ব কোন কোন অক্সিলারি ভার্বটা আমরা ধার করব? এই যে এই অক্সিলারি ভার্বটা আমরা ওখানে ধার করব, আর বাদ বাকি দশটা টেন্সে অক্সিলারি ভার্ব আছে। দশটা টেন্সে কি আছে? দশটা টেন্সে, আর দুইটা টেন্সে অক্সিলারি ভার্ব নেই। অক্সিলারি ভার্ব হিসাবে কোন কোন ভার্বটা ধার করব? তাহলে দেখো আমরা এবার নেগেটিভ করব। নেগেটিভ নেগেটিভ সেন্টেন্স কি করব? নেগেটিভ সেন্টেন্স এর বাংলা আছে না বোধক না বোধক বাক্য, মানে না হবে, ঠিক আছে? যেমন এখানে যদি লিখি I play football, এটা কোন টেন্স? সোহান বলবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কারণ এখানে অক্সিলারি ভার্ব নেই, আছে? তাহলে এটা কি বুঝতে হবে? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, ঠিক আছে? তাহলে একে আমরা নেগেটিভ করব। তাহলে এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কোন কোন ভার্বটা নিয়ে আসবো? দেখো এখানে দেখো ডু আসবে আছে প্রেজেন্ট do does আসবে কোন টেন্সে? Present indefinite. R did আসবে পাস্ট ইনডিফিনাইট টেন্স, ঠিক আছে? ডিড আসবে কোন টেন্সে? Past indefinite tense. এবার দেখো do R does, do কখন ডু বসবে কখন ডাজ বসবে কিভাবে বুঝবো?
যখন ভার্বের সঙ্গে কোনো এস বা এ যোগ হবে না তখন ডু বসবে, আর যখন কোনো ভার্বের সঙ্গে এস বা এ যুক্ত হবে তখন সেক্ষেত্রে ডাজ বসবে।
আমার এখানে দেখতে হবে ডাজ মানে এস আছে, এস আছে না?
জি।
তাহলে আমার এইখানে কি এস আছে না? তাহলে কি বসবে? ডু. কি বসবে?
Do.
তাহলে এর নেগেটিভ করতে হলে I do not
Play football.
শেষ হয়ে গেল। বুঝতে পারছো? ক্লিয়ার?
G
এই পর্যন্ত ক্লিয়ার কিনা সবাই?
G G
হ্যাঁ, তাহলে এখানে এইবার দেখো এস দিয়ে একটা করব, এস দিয়ে, এটা দেখেছো?
G
এবার এস দিয়ে একটা করব। দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যখন subject third person singular number হবে, থার্ড পারসন মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার মানে একজন, যখন থার্ড পারসন একজন হবে তখন ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে। এই যে he plays football, এখানে এস আছে, তাহলে ইকে নেগেটিভ করতে হলে কি করতে হবে?
G He does not
Play football.
Clear?
G
এই পর্যন্ত ক্লিয়ার?
G G
হ্যাঁ, দেখো এবার যদি ইকে ইন্টারোগেটিভ করতে বলি, এই এটা এটা তো নেগেটিভ করা তো শিখ। এবার দেখো do does গেল, এবার কি আসবে? Did. Past indefinite tense. Past indefinite টেন্সের গঠন কি রিয়াদ বলো তো? পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন কি রিয়াদ বলো?
গঠন সাবজেক্ট আছে হ্যাঁ আর V two V two I subject না
ING নাই, অবজেক্ট V two.
V one তো কাকু, V one.
V two
দেখো তাহলে I played, I played football, V two হয়ে গেল, ঠিক আছে? যখন এটা আমরা বুঝবো যে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, তখন একে নেগেটিভ অথবা ইন্টারোগেটিভ, নেগেটিভ অথবা ইন্টারোগেটিভ করতে হলে আমার ধার করা ভার্ব নিয়ে আসতে হবে। কি ভার্ব আনতে হবে? তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সে আমরা কি ভার্ব ধার করেছি? ডিড. কি ধার করেছি? ডিড. তাহলে একে যদি আমরা নেগেটিভ করতে হয় তাহলে কি করতে হবে?
I did not play football.
I I
I did not play play play
Did not play.
football.
হবে না। এক নম্বর।
এখন তোমাদের প্রশ্ন আসছে না যে এখানে ইডি আছে, এখানে কেন ইডি হইল না? হ্যাঁ, হইল না কারণ এইটা এই যে do do did done, এই ডিডটা ভার্ব ভি টু, দেখেছো?
কেন হলো না?
আমরা ধার করেছি কি পাস্ট ইনডিফিনিট টেন্সের জন্য ভি টু ধার করেছি। পাস্ট ইনডিফিনিট টেন্সের ভার্ব কি? V two.
বুঝতে পারছো? ভার্ব টু পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন কি? Subject plus verb two plus object. আমরা এই যে do did does, এই ডু ডিডটা কি ভার্ব টু না? এই ভার্ব টু আমরা ধার করেছি, কিন্তু পাস্টের জন্য পাস্ট ভার্ব ধার করেছি, প্রেজেন্টের জন্য প্রেজেন্ট ভার্ব ধার করেছি।
জি।
ক্লিয়ার?
জি।
তাহলে এই যে ভি টু, এই ডিডটা যখন নিয়ে ফেলবো তখন এইটা আর ভি টু থাকবে না, এটা কি হয়ে যাবে?
ভার্ব ওয়ান হয়ে যাবে।
ভি ওয়ান হয়ে যাবে, ভার্ব ওয়ান হয়ে যাবে। ক্লিয়ার?
জি।
বুঝতে পারছো? এই পর্যন্ত ক্লিয়ার আছে সবাই? আমরা আবার কয় কয়টা টেন্সের নেগেটিভ শিখলাম?
বারো
দুইটা টেন্সের।
দুইটা।
কয়টা টেন্সের?
দুইটা।
দুইটা। আর বাদ বাকি দশটা টেন্সেরও তো নেগেটিভ হবে, বুঝতে পারছিস?
জি। জি।
একটা বা দুইটা টেন্স বুঝিয়ে দেবো, সব বুঝে যাবে।
জি।
দুইটা টেন্সে অক্সিলারি ভার্ব নেই, এইটুক তো ক্লিয়ার বুঝেছিস?
জি।
আর বারোটা টেন্সেই অক্সিলারি ভার্ব আছে, বুঝতে পারছিস?
জি।
নেগেটিভ করতে হলে X Y I L R Y auxiliary ভার্বের পরে নো not, auxiliary ভার্বের পরে নো বা নট বসাতে হবে। আর একটু সহজ করে দিলাম, ঠিক আছে?
জি।
যাতে নেগেটিভ নেগেটিভ সেন্টেন্স লেখার পরে এইটা লিখে নিবি যে অক্সিলারি ভার্বের পরে নো বা নট বসালে বসাতে হবে, তাহলে নেগেটিভ হয়ে যাবে।
ও নো নো are not এই দুটো খালি আমি
আর নেই, ঠিক বাক্য হয়ে যাবে, ঠিক আছে?
জি।
এবার দেখ, প্রেজেন্ট ইনডিফিনিট আর পাস্ট ইনডিফিনিট টেন্সের নেগেটিভ শিখালাম, এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নেগেটিভ শিখাবো।
জি। জি।
এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, বুঝতে পেরেছিস?
জি।
হ্যাঁ, Subject plus am is are, ভার্বের সাথে আইএনজি যোগ অবজেক্ট, ক্লিয়ার?
জি। Present continuous
হ্যাঁ, প্রেজেন্ট কন্টিনিউয়াস, ও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, বুঝতে পারছো? এটা কোন continuous?
Present continuous.
Subject plus am is are, verb plus I N G plus object. এখানে অক্সিলারি ভার্ব কোনটা সোয়ান বলো?
Observer M
M. তাহলে একে নেগেটিভ করতে হলে কি করতে হবে?
M K
I I am not, বাদ বাকি যা আছে সব বসে যাবে।
I am not playing. Playing.
শেষ হয়ে গেল, বুঝতে পেরেছো?
কাকু যদি ওখানে যে না থাকতো আপনি করতে হবে।
হ্যাঁ, অক্সিলারি ভার্ব নেই দুইটা টেন্সে,
প্রেজেন্ট ইনডিফিনাইট আর past indefinite.
Present indefinite আর Auxiliary verb না থাকায় আমরা অক্সিলারি ভার্বের ভিতর থেকে তিনটা ভার্ব ধার করে নিয়ে আসলাম, বুঝালাম না এর আগে?
Past indefinite.
আর এবার অক্সিলারি ভার্ব দিয়ে বুঝাচ্ছি। হ্যাঁ, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে যদি দিই তাহলে I I have
Have playing football.
played played football. এখানে অক্সিলারি ভার্ব কোনটে? হ্যাঁ, তাহলে আমি কি বলেছি, অক্সিলারি ভার্বের পরে নো বা নট বসালে নেগেটিভ হয়ে যাবে।
হয়ে যায়।
তাহলে এখানে অক্সিলারি ভার্ব কি?
হ্যাঁ।
তাহলে হ্যাভ এর পরে
Have not played football.
না না আর কোনো কোনো জায়গায় উঠবে না,
কারণ অক্সিলারি ভার্বের পাশে নো বা নট বসলে হয়ে যাবে, ওখানে তো অন্য
আমি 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 এইটি বোঝার জন্য এইটি
অক্সিলারি হচ্ছে ইডি উঠবে না, কারণ আছে এটা গঠনই ইডি, আর এটা তো ধার করছি না আমি, অক্সিলারি ভার্বকে ধার করছি। পাস্ট ইনডিফিনিট টেন্সে অক্সিলারি ভার্ব ধার করেছি ডিড, যার কারণে মূল ভার্ব ইডি থাকবে না। আর এখানে তোর গঠনই হ্যাভের পরে ইডি, আর যেহেতু অক্সিলারি ভার্ব আমি পাইছি সেখানে সহজ নিয়ম নো বা নট বসালে আমার এটা নেগেটিভ হয়ে যাবে।
মোবাইল নিবে আপনি।
এই ক্লিয়ার? এই ক্লিয়ার বুঝেছো? তাহলে অক্সিলারি ভার্বের পরে নো বা নট বসালেই নেগেটিভ হয়ে যাবে। আর অক্সিলারি ভার্ব নেই দুইটা টেন্সে, একটা প্রেজেন্ট ইনডিফিনিট একটা পাস্ট ইনডিফিনিট। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট পাস্ট ইনডিফিনিট কিভাবে নেগেটিভ করতে হয় সেটা শিখালাম, এর আগে শিখালাম না সুন্দর করে, বুঝতে পারছো? তাহলে নেগেটিভ।